এইটুকু আসতে আসতেই তো মনে হইতাছে এক মাস বিশ্রাম নেওয়া দরকার ছিল। একটু বিশ্রাম নিয়ে নিলাম কাঠবাদাম গাছের নিচে থেকে। এখন আবার উপরের দিকে যাই। এটা উঠতে হইব, কিচ্ছু করার নাই। এটা উঠা পরে হবে বাকি কথা। যেতে থাকি। সরাসরি খাড়া পাহাড় হওয়ার কারণে একটু উঠে উঠেই সবাই বিশ্রাম নিয়ে নেয়। আর এক ঘন্টা যাওয়া যাইব।
এক ঘন্টা কম লাগবো তো, এমনি দেন এক ঘন্টা। আর যদি ডাইরেক্ট রানিং দেন 40-50 মিনিট লাগবে।
আমরা ক্লান্ত, কালকে দামতুয়া মারছি তো 7 ঘন্টা ট্রেকিং,
7 ঘন্টা ট্রেকিং করলে আজকে একটু রেস্ট করতাম।
সময় নাই। নর্মালি আজকে একটু রেস্ট নিতে পারলে হয়তো, কিন্তু আমরা তো সময় এই।
পিছিয়ে গেছি সকালে, আর সকালে ভালো।
যাক, যেতে থাকি। এখনো পর্যন্ত আমরা ঝর্ণা ট্রেকিং যেইটারে বলে ওইটায় যাই নাই। এখনো পর্যন্ত আমরা বসতির ভিতর দিয়েই হাঁটতেছি, মানে একটা পাহাড়ি উঠতেছি। এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা খুব ক্লান্ত।
এইটুকু আসতে আসতেই তো মনে হইতাছে এক মাস বিশ্রাম নেওয়া দরকার ছিল। গতকালকে তো দামতুয়া 7 ঘন্টা ট্রেকিং করছি, আপনারা তো শুয়ে আছিলেন যান নাই।
কারণ প্রমাণ দেখাই দিই।
আর জীবনেও দামতুয়া যাবো না।
এন ফার্স্ট, এন ফার্স্ট। বুঝলাম না আপনারা এত দুর্বল মানুষ।
হ্যাঁ নো ফার্স্ট মারলাম লাগবো না, হ্যাঁ ফার্স্ট এই বান্দা নামছে গিয়া।
হ্যাঁ, আপনারা না খারিয়া যাবেন গা তো ফার্স্ট হইবেন ওই।
হ্যাঁ এই বেটায় এই বুড়ি লইয়া খালি খালি উদাম হয়ে যায়।
আমরা এই যে খার রয়েছি ততক্ষণ আমরা ঝর্ণাত।
কালকেও খালি গায়ে ঘুরছে, খালি গায়ে গরম বেশি লাগে, এটা মাথায় রাখবেন।
আয়ুক আয়ুক।
ওকে।